ঘরে ঘরে শত্রু তৈরি হয়ে যায়। কাকে কিভাবে বিশ্বাস করবেন আমি জানি না। নিজেকে এভাবে বিশ্বাস করাটা আসলে কঠিন হয়ে দাঁড়ায়। আমি কাকে বিশ্বাস করব? আমি মানুষকে বিশ্বাস করব, মানুষ আমাকে বিশ্বাস করবে, এটি আসলে এখন আর আগের মতন সুযোগ নাই মানুষকে বিশ্বাস করার। তবে অনেক কিছু পরে বা এত কিছু পরেও সমাজে আমাদেরকে টিকতে হবে। হাই গাইস, কেমন আছেন আপনারা? আমরা কাশফুলে যে নতুন নতুন কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করছি তার মধ্যে একটি হচ্ছে জীবনের গল্প। জীবনের গল্প আমরা কন্টিনিউ চালিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে করে আগামী বছর থেকে আমরা এইটাকে আরও ভালোভাবে আরও প্রফেশনালি মুভ করতে পারি, যাতে সুন্দর সুন্দর গল্প আপনাদেরকে বলতে পারি এবং আপনারা এটাকে চুজ করে আপনাদের মতন করে জীবনটাকে সাজাতে পারেন। আসলে জীবনের গল্প বলার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে অনেক সুন্দর সুন্দর টিপস আপনাদের ভিতরে আসবে এবং আপনারা এই টিপসগুলো শুনে আপনাদের জীবনটাকে কীভাবে সাজাবেন তার একটি ছোট্ট নমুনা আমরা দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে আছেন, আমাদের চ্যানেলের সাথে আছেন। আমাদের চ্যানেল হচ্ছে কাশফুল। আমরা এখানে জীবনের গল্প এবং ছোট ছোট শর্ট ফিল্মগুলো দেওয়ার চেষ্টা করি এবং অবশ্য এখন স্কুল বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের শর্ট ফিল্মের কাজ একটু কম হচ্ছে, because আমাদের বাচ্চারা ছেলেমেয়েরা সবাই আসলে তাদের মতন করে লেখাপড়া নিয়ে ভয়ানক ব্যস্ত। এই জন্যই আমরা আসলে শর্ট ফিল্মের দিকে একটু কম এগোতে পারছি। ধন্যবাদ দিয়ে আমরা কাউকে ছোট করতে চাচ্ছি না, এই কারণেই আমরা আসলে চাচ্ছি যাতে আপনারা আমাদের সাথে থাকেন এবং আমরা কন্টিনিউ এই প্রোডাক্টগুলো আপনাদের সাথে নিয়ে আলোচনা করতে পারি। আমরা আসলে যা চাই, জীবনে যা চাওয়া পাওয়া, এটার সাথে আসলে কখনোই কোনো কিছুতে মিল পাওয়া যায় না। আমরা মানব জাতিরা আসলে ভয়ানক প্রাণী, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমাদের আচার ব্যবহার বিধিগুলো আপনি যা চিন্তা করছেন ঠিক তার উল্টোটা। যেটা বলি সেটা কখনোই করি না, আর যেটা করে থাকি সেটা কখনোই বলে থাকি না। উকিল চায় আপনি সবসময় ঝামেলার মধ্যে পড়েন, ডাক্তার চায় আপনি অসুখ থাকুন সারা জীবন, পুলিশ চায় আপনি আইনি বেআইনি কাজ করুন যাতে করে তারা আপনাদেরকে বিভিন্নভাবে হয়রান করতে পারে, ইলেকট্রিশিয়ান চায় যাতে আপনার বাড়ির ওয়ারিং এর কাজটা জ্বলে যাক, বাড়িওয়ালা চায় আপনি জীবনে কোনোদিন বাড়ি বানাইতে না পারেন। এটা হচ্ছে তাদের একটা চাওয়া পাওয়া, যাতে বাড়ি বানালেই তো সে তার আর ভাড়াটা পাবে না। মুচি চায় আপনার নতুন জুতো ছিঁড়ে যাক, বারবার তার কাছে যান। ব্যাংকার চায় আপনি তার কাছ থেকে লোন নেন এবং ঋণগ্রস্ত হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে থাকুন। প্রাইভেট টিউটার চায় আপনার সন্তান পাঠ্য বই কম পড়ুক এবং বারবার তার কাছে যাবেন এবং সে আপনাকে বিভিন্নভাবে ঝামেলার মধ্যে ফেলতে থাকে। এই জিনিসগুলো আসলে বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যে যে প্রেশারগুলোর মধ্যে থাকি আমরা সেই পেশাগুলো থেকে সবসময় আমার মতন করে চিন্তা করার চেষ্টা করছি। যেমন ডাক্তার চাবে রুগী যাতে কখনোই ভালো না হয়, এটা তার একটা পেশা। উকিল চাবে যাতে আপনার সবসময় একটা ঝামেলার মধ্যে পড়ুন, এটা তার একটা পেশা। এবং মুচি চাবে আপনার জুতাগুলো যাতে ছিঁড়ে যাক। আমরা সবসময় এর মধ্যেই থাকি। আমি যেমন যে বিজনেসটা করব, আমি চাবো জনগণ যাতে আমার কাছে এসে আমি তাকে বিভিন্নভাবে ফাঁদে ফ্যাসাদে ফেলতে পারবো। তিনটে জিনিস উপরে ভরসা করা ঠিক নয়। একটা হচ্ছে নদী পাড়ে বাড়ি, ব্রেক ফেল গাড়ি, আর ঘর ছাড়া নারী। এই তিনটে জিনিস আপনি কখনোই বিলিভ করতে পারবেন না এবং বিলিভ করলেই আপনি বিপদে পড়বেন। বিলিভ করলে মানে আপনার জীবনে ধ্বংস অনিবার্য। তিনটি জিনিস জীবনে একবারই আসবে, এটা হচ্ছে পিতামাতা, সৌন্দর্য এবং যৌবন।
তিনটি জিনিস ফিরিয়ে আনা যায় না কখনোই, যেমন বন্দুকের গুলি, কথা এবং রুহু। তা আপনি চাইলে বন্দুকের গুলি আর ফিরিয়ে আনতে পারবেন না। কথা যেটা বলে ফেলছেন মুখ দিয়ে, সেটা বাজে হোক আর ভালো হোক, সেটা আর কোনোদিনও আপনার কাছ থেকে ব্যাক করবে না। আর রুহু যদি জান থেকে বের হয়ে যায়, সেটা আপনি কোনোদিনও আর ফিরিয়ে আনতে পারবেন না। তিনটে জিনিস মৃত্যুর পরেও মানুষের উপকার আসে, যেমন একটা হচ্ছে সুসন্তান, ভালো কাজ এবং ইসলাম। হ্যাঁ, জীবনে যদি আপনি অনেক টাকা পয়সা ইনকাম করে থাকেন এবং আপনার সন্তান যদি সুসন্তান না হয়, তাহলে এই টাকা পয়সার কোনো মূল্য নাই। ওই পার থেকে দেখবেন, এপার থেকেও দেখবেন যে আপনার সঞ্চিত যে আয় সেটি শুধুমাত্র ধ্বংসের পথে চলে গেছে। ভালো কাজ যদি আপনি করেন জীবনে, এটার একটা রেজাল্ট অবশ্যই আসবে, আজীবন আপনি রেজাল্ট পেতে থাকবেন। ইসলামের কথাটা বলি, সুসন্তান যদি আপনি তৈরি করতে পারেন, আপনার জীবনে আসলে যা ইনকাম সেটা কবরের মধ্যে থেকে আপনি পাওয়া শুরু করবেন। আর যদি কুসন্তান তৈরি করেন, তাহলে আপনার লাইফে যত ভালো ইনকামই করে থাকেন, অনেক অট্টালিকা বাড়ি গাড়ি তৈরি করে থাকেন, আপনি জীবনে কখনোই কোনো কিছু সুখ পাবেন না। ভালো কাজ বলতে বোঝাচ্ছি মানুষকে উপকার করা, ধোকা না দেওয়া, মানুষের সাথে বেমানি না করা, রাষ্ট্রের সাথে বেমানি না করা, চিটারি বাটপারি না করা, এটি ভালো কাজ যদি আপনি করেন, আজীবন এটার ফল আপনি পেতে থাকবেন। তিনটি জিনিস সম্মান নষ্ট করে, একটা হচ্ছে চুরি, একটা হচ্ছে চকলখুরি, একটা হচ্ছে মিথ্যা। আপনি যদি চুরি করেন, রাহাজানি করেন, আপনাকে অবশ্যই আপনার সম্মানটা হানি হবে। চকলখুরি মানে হচ্ছে একজনের কথা একজনের কাছে লাগানো, একজনের সাথে একজনের ঝগড়া বিবাদ তৈরি করা। আর মিথ্যা কথা তো বললে মানে আপনার লাইফে আর কোনো কিছু থাকে না, আপনি একজন মিথ্যাবাদী। মিথ্যাবাদীকে মানুষ কখনোই বিশ্বাস করে না। যাকে যেভাবেই মানে বিলিভ করার চেষ্টা করি কিনা, আগে চিন্তা করি যে এই লোকটা মিথ্যা কথা বলে, তার সাথে আসলে কথা বলা যাবে না। ইউরোপ আমেরিকার লোকদের কথা চিন্তা করে দেখবেন, তারা কখনোই মিথ্যা কথা বলে না। ওরা যেই টাইমটা দিবে, টাইমটাকে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মানার চেষ্টা করে। পাংচুয়াল টাইম, আপনাকে যদি বলে তিনটা, তার মানে তিনটাই, সেটা তিনটা দশ বা তিনটা পাঁচ হবে না। এই জিনিসগুলো আমাদের ভিতরে নাই, এই জন্য আমরা জাতিগতভাবে অনেক দূরে পিছানো। তিনটি জিনিসের জীবনে মনে রাখবেন, একটা হচ্ছে হিংসা, অভাব, সন্দেহ। তিনটি জিনিস জীবনে এই কারণে মনে রাখবেন, যদি আপনি কখনো হিংসা করেন তাহলে আপনি আসলে কোনোদিনও সামনের দিকে এগোতে পারবেন না। জীবনে হিংসাটাকে ত্যাগ করা যায়, তাহলে হয়তো জীবনে সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমরা এই কথাটা এই কারণে বললাম যে মানুষকে ধ্বংস করার পিছনে প্রথমে এবং প্রধান কারণ হচ্ছে তার জীবনে হিংসা। অভাব মানুষের থাকবেই, অভাবকে ইন্টারাইজ করে সামনের দিকে এগিয়ে যাওয়াটা হচ্ছে স্বাভাবিক। কারণ আমার জীবনে অভাব না থাকলে তো আমি সুখের যে অনুভূতি সেটা বুঝতে পারবো না। আর বাচ্চাদেরকে সবসময় অভাব শিখাইতে হবে এই কারণে, যাতে বাচ্চারা ভবিষ্যতে চলার পথে সে যাতে খুব বুঝে শুনে চিন্তা করে সামনের দিকে পা দেয়। সন্দেহ যদি আপনি করেন, আপনার প্রতিনিয়ত ঝামেলায় বাড়বে, কিন্তু আর কোনো কঠিন ভালো কোনো কাজ আপনি করতে পারবেন না। কারণ সন্দেহ মানুষকে সবচেয়ে বড় ক্ষতির দিকে এগিয়ে নিয়ে যায়, সন্দেহ করা যাবে না। তিনটে জিনিসকে সর্বদা মনে রাখতে হবে, একটা উপদেশ, অপকার, আর হচ্ছে মৃত্যু। উপদেশ আপনি দিবেন, কেউ যদি আপনাকে উপদেশ দেয় তাহলে অবশ্যই তার কথাটা শুনবেন। উপকার তো অবশ্যই করবেন, মানুষের উপকার না করলে আপনি জীবনে বহু দূর যেতে পারবেন না। উপকার আপনাকে মানুষকে করতেই হবে। আর মৃত্যু সেটা অনিবার্য, যে সে আসবেই, মৃত্যুকে আপনি কখনোই ভুলে যেতে পারবেন না। এই একটা জিনিস যে আপনার জীবন থেকে কখনোই মুছে যাবে না। তিনটি জিনিসকে আয়ত্তে রাখা উচিত, তার মধ্যে হচ্ছে একটি কঠিন কাজ হচ্ছে রাগকে কন্ট্রোল করা, জিহ্বা, আমরা যে কথাটা বলি সেটাকে সবসময় কন্ট্রোল রাখা, মন। এই তিনটা জিনিসকে আপনাকে জীবনে যদি উন্নতি করতে চান অবশ্যই নিজের মধ্যে রাখতে হবে। একটা হচ্ছে রাগ, জিদ, যেটাকে মানুষ মানুষকে হিতাহিত জ্ঞান থেকে দূরে সরে ফেলে, মানুষ মানুষকে খুন করে ফেলে, মার্ডার করে ফেলে, জীবনের চরম পর্যায়ে নিয়ে যায় রাগ। আর জিহ্বা কারণে অকারণে মানুষের সাথে যদি খারাপ ব্যবহার করেন, উচিত কথা বলেন, জেনে বুঝে না বুঝে অনেক বাজে বাজে কথা বলে ফেলেন, তাহলে আপনার জীবনে হার নিশ্চিত। মন, এই মনটাকে আপনাকে সবসময় কন্ট্রোল রাখতে হবে। চলার পথে বলেন, নিজেকে উন্নতি করবার পথে বলেন, মনটাকে একশো পার্সেন্ট কন্ট্রোল রাখতে হবে। তিনটি জিনিস অভ্যাস করা উচিত। একটা হচ্ছে সততা, উক্তি এবং ভালোবাসা। সততা আপনাকে রাখতেই হবে। জীবনে যদি উন্নতি করতে চান আপনাকে মাস্ট সততা থাকতে হবে। সততার উপরে কোনো কথা নাই, সততার উপরে কোনো কিছু চাওয়া নাই, পাওয়া নাই। আপনি যদি সৎ হন, আপনি যদি অনেস্ট হন, আপনি যদি সত্যিকার অর্থে ভালো মানুষ হন, আপনি দেখবেন যে পদে পদে আপনার উপকার হবে। হয়তো বাস্তব জীবনে একটু কষ্ট হবে, এখন হয়তো বা আপনার চলার পথে একটু সমস্যা হবে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আপনি উপকার পাবেন। এটি বাস্তব, এটা আমি নিজে আমার চোখে দেখা। আর উক্তি, আপনি যেসব কথাগুলোকে মেনে চলবেন, বড় বড় মনীষীদের কথা, উক্তির কথা, যেই উক্তিগুলোকে দিয়ে আপনার সামনের দিকে এগিয়ে যাবেন, আপনার জীবনটাকে রাঙাবেন, সাজাবেন, গোছাবেন, সেই উক্তিগুলোকে অবশ্যই নিজেদেরকে ধারণ করতে হবে। ভালোবাসা, আপনার মনে যদি ভালোবাসাই না থাকে, আপনি যদি মানুষকে ভালোবাসতেই না পারেন, তাহলে আপনার সামনের দিকে এগোবেন কিভাবে? আপনাকে ভালোবাসতে হবে, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, অন্যকে ভালোবাসতে হবে। তিনটি জিনিস থেকে সবসময় দূরে থাকা উচিত। একটি হচ্ছে মিথ্যা কথা, অহংকার করা এবং অভিশাপ। তো এই তিনটি জিনিসকে যদি আপনি কন্ট্রোল রাখতে পারেন, দূরে সরে রাখতে পারেন, তাহলে আপনি জীবনে আর কখনোই পিছন দিকে ফিরে তাকাবেন না। একটি হচ্ছে মিথ্যা কথা বলা। মিথ্যা যে বলবে তাকে সমাজ কখনোই বিলিভ করে না এবং তাকে কখনোই সামনের দিকে যেতে দেয় না। অহংকার, আপনি যদি সবসময় অহংকারী হন, মানুষের কথা কথা যদি তুচ্ছ তাচ্ছিল্য করেন, মানুষের সাথে যদি সবসময় খারাপ ব্যবহার করেন, সেই লোক কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবে না। এটি আমার কথা না, এটি মনুষ্যদের কথা, এটি বাস্তব, এটি সমাজের কথা, এটি প্রত্যেকটা মানুষের কথা। আর একটা হচ্ছে অভিশাপ। আপনি যদি কারোর কাছ থেকে অভিশাপ কুড়ান বা অভিশাপ নিয়ে নেন বা অভিশাপ দেওয়ার মতন কাজ করেন, তাহলে আপনার জীবন আজ হোক আর কাল হোক ধ্বংস হবে। আপনি না হন, আপনার সন্তান হবে, আপনার পরিবার হবে, পরিজন হবে, কেউ না কেউ আপনাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। আমাদের কথা না, এটা মনুষ্যদের কথা, এটা মানুষের কথা, এটা দেখা, এটা সমাজের বাস্তব চিত্র। তিনটে জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত। একটা হচ্ছে কলম, কথা এবং কদম। কদম মানে বোঝাচ্ছে হচ্ছে পা। আপনি যখন স্টেপ দেবেন, একটা প্রত্যেকটা কদমে কদমে আপনাকে চিন্তা, এরপর আমি কোথায় যাব, কার কাছে যাব, কার সাথে যে কথা বলতে হবে। কলম, আপনি লেখার সময় অবশ্যই চিন্তা করে লিখবেন, ভেবে চিনতে বুঝে তারপরে লিখবেন। কথা অবশ্যই আপনাকে বলার সময় অনেকবার ভাবতে হবে, শতবার ভেবে শতবার চিন্তা করে সামনে দিয়ে কথা বলতে হবে। নুপুরের দাম যত টাকাই হোক না কেন তার অবস্থান অবশ্যই পাই। টিপ এক টাকাতে কিনলেও কিন্তু তার অবস্থান কপালে। যে নুনের মতন তিতকুটে জ্ঞান দেয় সে হচ্ছে আপনার আসল বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, নুন কখনো পোকা ধরে না, আর মিষ্টি তো প্রতিদিনই পোকা ধরে। পোকা এবং পিঁপড়া মিষ্টির পিছনে ছাড়ে না। তার মানে কি, আপনি যতই মিষ্টি কথা বলেন, আপনি যতই মিষ্টি ভাব দেখান, আপনার পিছনে পোকা ঘুরঘুর করবে। আর যতই আপনি তিতো কথা বলবেন, যত আপনি কটূক্তি, আসল বন্ধু না ভাবুক, কিন্তু মানুষের জীবনে সে হচ্ছে সবচেয়ে আসল বন্ধু এবং সে মানুষের উপকার করবে, অপকার করবে না। জিনিসগুলোকে মনে রাখতে হবে এবং সামনের দিকে চলতে গেলে প্রত্যেকটা স্টেপটাকে মনে রাখতে হবে। কোনো কিছু জ্বালিয়ে আমরা যদি জন্মদিন পালন করতে পারি, আবার কোনো কিছু মানুষ সোজা পথে চলতে চায় না, কিন্তু বাঁকা পথে মানুষের সবচেয়ে বেশি আগ্রহ। এটি একেবারে বাস্তব কথা। মানুষ সবসময় দেখবে যে এলোমেলো পথে চলতে ভালোবাসে, বাঁকা পথে চলতে ভালোবাসে, মানুষ স্টেপ দিতে ভুল পথে চলতে ভালোবাসে। এই জন্যেই তো মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় ঘুরতে হয়। আবার দুধ বিক্রেতাকে সবসময় শুনতে হয় দুধে ভেজাল মিশিয়েছ বা পানি মিশিয়েছ। আর অন্যদিকে যদি লক্ষ্য করেন, মানুষ মদ খায় পানি মিশিয়ে। আজ পর্যন্ত মানুষকে এটুকুই বুঝলাম না যে আসলে আমরা কার সাথে বসবো আর কার সাথে আলোচনা করব। কাউকে যদি আপনি খেপে বলেন জানোয়ারের বাচ্চা, চেতে যাবে। আর যদি সেই লোকটাকে বলেন তুই সিংহের বাচ্চা, দেখবেন যে খুব খুশি হয়েছে। মানুষ বড়ই অদ্ভুত চিজ, এটাকে আসলে বলার অপেক্ষা রাখে না। উপসংহার টেনে যদি আমি বলতে চাই যে মানুষ মানুষকে চিনতে পারে না, মনের কথাও বলতে পারে না। মুখে যা বলি আমাদের অন্তরে ঠিক তার উল্টোটা। আমরা মুখে বলবো এক কথা, আমাদের আচরণ বা আমাদের ক্যারেক্টার বলবে ঠিক আরেক কথা। চার পায়ের প্রাণীকে অতি সহজেই চেনা যায়, কিন্তু দু পায়ের প্রাণীকে কোনোভাবেই মানুষ চিনতে পারে না, বা আমরা চিনতে পারি না, বা কখনোই চেনার উপায় হয় না। ঘরে ঘরে শত্রু তৈরি হয়ে যায়। কাকে কিভাবে বিশ্বাস করবেন আমি জানি না। নিজেকে এভাবে বিশ্বাস করাটা আসলে কঠিন হয়ে দাঁড়ায়। আমি কাকে বিশ্বাস করব? আমি মানুষকে বিশ্বাস করব, মানুষ আমাকে বিশ্বাস করবে, এটি আসলে এখন আর আগের মতন সুযোগ নাই মানুষকে বিশ্বাস করার। এত কিছু পরেও সমাজে আমাদেরকে টিকতে হবে। আমরা মানুষের সাথে চলবো, মানুষ আমাদের সাথে চলবে, আমরা আমাদের সমাজকে একসাথে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো। একজন আরেকজনের সাথে মিলেমিশে আমরা কঠিন কাজগুলোকে কঠিনভাবে সহজ করবার জন্য চিন্তা করবো। যেহেতু আমরা মানুষ, তাই সকল কাজকে আমরা বুঝে শুনে তারপর সামনের দিকে আগাবো। ধন্যবাদ বলে আমরা আমাদের কন্টেন্টটাকে ছোট করবো না। আমাদেরকে যে আপনারা যেভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে গেলেন বা আমাদেরকে ভালোবাসা দিলেন বা আমাদের কন্টেন্টটা শুনলেন, এই জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমাদের প্রতিটি কথাতেই একটু এলোমেলো থাকে এই কারণে যে আমরা আসলে সত্য কথাগুলো বলে ফেলি। মানুষের প্রতি আমাদের যে ভালোবাসাটাকে আমরা দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটাকে যদি ভালোবাসেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করবেনই, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সকল ভাই বোনদের, ভালো থাকবেন।